আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা তিরিশ তারিখ ডিসেম্বরের আবার আমাদের DSE ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। আমরা গতকালকে যখন ভিডিও বানাচ্ছিলাম তখন পর্যন্ত আমাদের কাছে আজকের আসলে যে বড় একটা খারাপ নিউজ, যেটা বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, এটা অলরেডি ফ্ল্যাশ হয়েছে সকালবেলায়। তারপরেও আমার খুব মানে ভয় ছিল যে মার্কেটটা হয়তো রেডি ক্লোজ করবে, যেহেতু এত বড় একটা নিউজ, এটা বেশ বড় একটা নিউজ আমাদের জন্য। যারা রাজনীতির সাথে যুক্ত আছে তারাও জানেন। তো যেহেতু মার্কেটটা পুঁজিবাজার, এখানে রাজনীতিটা অনেক বড় একটা ফ্যাক্টর। আপনি বলতে পারেন পুরো মার্কেটের ফিফটি পার্সেন্ট লিড করে রাজনীতি। তো এটা কেউ মানুক না মানুক, আমি আপনাদেরকে আমি আমার তরফ থেকে বলি। তো তারপরে সেই হিসেবে এখন পর্যন্ত আসলে মার্কেট বেশ ভালো করে গেছে বা মার্কেট একটা ভালো টার্নের চেষ্টা করছে। আমরা গতকালকে হান্ড্রেড পার্সেন্ট বলেছিলাম যে মার্কেট যাই করুক মার্কেট গ্রিন থাকবে, তবে এই মানে স্পেকুলেশন ছাড়া যে এটা সকালবেলা হয়েছে ছয়টা বাজে সেটা ছাড়া। তো ওই হিসেবেও আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মার্কেট বাই বায়াসে ছিল এবং ভালো একটা ইনভেস্টমেন্ট মার্কেটে ঢুকেছে। সেটা কত? তিনশো চুয়ান্ন কোটি, যেটা আমি কোনোভাবেই দুশোর উপরে থিঙ্কিংই করিনি, দুশো আসবে এটাও আশা করিনি, তার নিচের চিন্তা করেছিলাম, সেখানে চারশো কোটির কাছাকাছি সাড়ে তিনশোর মতো চলে আসছে টাকা। আচ্ছা, একশো উনআশি আপনার পজিটিভ ছিল, একশো সত্তরের ডিক্লাইন হয়েছে, আর নব্বইটা আনচেঞ্জ আছে। তার মানে কি, আমাদের এখানে আমরা যদি একটু মেলাই দেখা যাবে মোটামুটি একটা পার্সপেক্টিভ সে মেনটেন করে গেছে। আচ্ছা, সেটা কি সেটা পরে, এত কথা বলার দরকার নেই। এখন পর্যন্ত আমাদের দু তিনটা জিনিস এখানে, একটা হচ্ছে আগামীকালকে মার্কেট বন্ধ, একত্রিশ তারিখ মার্কেট বন্ধ, এক তারিখ মার্কেট যদি খোলেও অনেক বেশি মুভ হবে এমন আশা আমি এখনো করছি না। আমি মান্থলি বেসিসের কোনো ভিডিও এখন বানাচ্ছি না, মান্থলি বেসিসের ভিডিও বানাবো একত্রিশ তারিখের পর, অর্থাৎ এক তারিখে। কেন এখানে অনেক কিছু আমি আপনাদেরকে ডিটেইলিং করব, সেই মুহূর্তে ভিডিও লম্বা হতে পারে, এটা হচ্ছে মূল ব্যাপার। একটা মিনিট, ওকে একটু সময় দিবেন, সরি জ্বালাবে। আচ্ছা ওকে, তো আমাদের এখন যে পার্সপেক্টিভ যেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বেসিস। হ্যাঁ, প্রথম আমি আজকে শুধু ডেইলি নিয়ে কথা বলবো, অর্থাৎ একত্রিশ এবং এক তারিখের হিসেব করে আমরা আসলে আগাচ্ছি বা আগাবো। তো আমাদের মূল যে পার্সপেক্টিভ ছিল সেটা হচ্ছে মার্কেট আজকে বাই বাইসে থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি একদম গতকালকে ডিরেক্টলি বলছি যে মার্কেট গ্রিন থাকবে, ওটা আমি বলছি না যে আমি বলছি দেখে হয়েছে ব্যাপারটা একেবারেই না। আমরা গতকালকে প্রত্যেকটা জিনিস ডিসক্লোজ করছি কেন এটা গ্রিন থাকবে। তো ওইটার আসলে মেজরিটি যে ইস্যুসটা ছিল সেটা এখন পর্যন্ত বলবৎ আছে, কিন্তু ফ্যাক্টর যেটা রয়ে গেছে সেটা হচ্ছে যেহেতু মার্কেট আজকে স্লো ছিল এবং মার্কেটের যে বায়াসটা আসা দরকার ছিল সেটা সে পরিপূর্ণ করতে পারেনি, সে কারণে আমার কাছে আরো একদিন সময় লেগে যাবে, হয়তো আমি বলছি আরো একদিন লাগতে পারে। তার কারণ হচ্ছে মার্কেটটা চার হাজার আটশো ছিয়াশি ছিয়াশি যে লেভেল, যেটা আমি বারবারই নক করছিলাম আপনাদেরকে, ওটার উপরে ট্রেড করার দরকার ছিল, সেটা করতে পারেনি।
অর্থাৎ আজকে চব্বিশের প্রাইস পজিটিভনেস ছিল মেবি প্রথমে, তারপরে আস্তে আস্তে প্রাইস ড্রপ করে। আমিও দেখিনি মার্কেট, কারণ ভালো লাগছিল না সব মিলিয়ে। তো যাই হোক, এই পর্যন্ত আমার কাছে মার্কেট পজিটিভ এখন আজকের দিন পর্যন্ত। কেন প্রাইস যাই কিছু করে ফেলুক, প্রাইস কিন্তু এই প্রাইসের নিচে ক্লোজ করেনি একবারও, এসে জাস্ট উপরের দিকে চলে গেছে, মাইনাস আসছে, আসার পরেই সে উপরের দিকে চলে গেছে। তো আমাদের এই প্রাইসটা অনেক বেশি ইম্পর্টেন্টলি গতকালকেও কাজ করছে, আজকেও কাজ করতেছে এবং আগামী দিনও কাজ করবে এমনটা আশা করছি। তবে প্রাইস যেহেতু লাস্ট ডে মুভমেন্ট ছিল, আমরা দেখেছি লাস্ট দুটার পরে একটা টাকা ঢুকেছে বেশ বড় অঙ্কের, সেটাই আমাদেরকে আসলে স্পাইকটা করিয়েছে। আপনি দেখেছেন কিনা জানেন না, তিনটা আমি আপনাকে প্রাইস টাইমটা একটু বলি। টাইমটা হচ্ছে এখানে ছিল এই টাকাটা, এই টাকাটা এটা হচ্ছে আহ চোদ্দটা বারোতে, তো চোদ্দটা বারো এবং এখানে আরেকটা টাকা ঢুকছে বড় অঙ্কের, এখানে না, এটা আসলে টাকাটা ঢুকছিল এই টাকাটা, প্রথম টাকাটা ঢুকে এখানে তেরোটা বাহান্ন মিনিটে, মানে দুটার কিছুক্ষণ আগে, আট মিনিট আগে মূলত এই টাকাটা আসে। এই টাকাটা মার্কেটটাকে এতটুকু স্পেকুলেট করে উপরের দিকে নিয়ে যায় এবং এরপরেই এই টাকাগুলো আসলে ইনজেক্ট করা হয়েছে। হ্যাঁ, এইটার পরেই এই দুটা টাকা ইনজেক্ট আসছে। আমাদেরকে আসলে সবই দেখতে হয়, যারা এই মার্কেট নিয়ে কাজ করার থিঙ্কিং রাখেন তাদেরকে সবকিছু দেখে দেন মার্কেট আসলে এন্ট্রি এক্সিট করতে হবে। তো আজকে গতকালকেও যখন আমি বলছিলাম যে মার্কেট পজিটিভ হবে পজিটিভ হবে, আমাকে অনেকে অনেক ধরনের কথা বলছে, আপনারা আমার কমেন্ট সেকশনে গেলে পাবেন জিনিসটা ফেসবুকে। তো আমার এটা ভালো লাগে, আমি চাই কথা বলুক, এক একজনের পার্সপেক্টিভ পার্সপেক্টিভ এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো এখন পর্যন্ত আমরা যেটা নিয়ে আগাচ্ছি বা যেটা আমার এখন পর্যন্ত থিঙ্কিং সেটা হচ্ছে আগামীকালকের জন্য, অর্থাৎ একত্রিশ তারিখের জন্য, সরি এক তারিখের জন্য, সেটা হচ্ছে এই প্রাইস পয়েন্টটাকে যতক্ষণ ভাঙতেছেন, এখানে আমাদের দুটা প্রাইস পয়েন্ট আছে, একটা হচ্ছে এইটা, এটা হচ্ছে চার হাজার আটশো পঁয়ষট্টি এর যে লেভেল, এটা একটা প্রাইস। সেকেন্ড প্রাইসটা হচ্ছে চার হাজার আটশো ষাট। এখন ফ্যাক্টর হচ্ছে আপনি বলতে পারেন ভাই এই দুটা তো মাত্র পাঁচ পিপস যেটাকে আমরা বলি বা টিক্স যেটাকে বলি, পাঁচ টিকের ডিফারেন্স। তো এখন এই টিকের যে ব্যাপারটা, এটা আসলে একটাও ভেরি করে, ওয়ান, যেটা ওয়ান এখানে ভেরি করে। এখানে এমন প্রাইস পয়েন্ট আছে যেখানে একে এক কোটি টাকা আসতে পারে, আবার কিছু সময় সেটা দশ লাখেও ফিল আপ হতে পারে। এটাকে আমরা বলি অকশন মার্কেট থিওরি। তো এখানে মার্কেটে অনেকগুলো থিওরিতে চলে, তার মধ্যে এটা একটা পার্ট। হ্যাঁ, অকশন মার্কেট থিওরিতে যখন মার্কেট চলে তখন ওখানে অনেকগুলো ইমব্যালেন্স ক্রিয়েট হয়ে যায়, আর যখন মার্কেট টিক্স যেটাকে ফিল আপের ইস্যুস থাকে সেখানে গিয়ে যখন চলে সেটা আরেক রকম করে চলে। আমি আজকে অনেকগুলো কথা বলবো, ফাও কথা এগুলা দরকার নেই, এত ফাও কথা শোনার আপনাদের শোনার দরকার নেই, এগুলো আপনাদের কোনো কাজে আসবে না, এগুলো আমাদের লাগে, আমরা ইউজ করি। তো চলেন আপনাকে এই জিনিসটাই বুঝাই। এখন প্রাইস এভাবে ড্রপ করছে, দেন হাই করছে, দেন লো করছে, এটাকে ব্রেক করছে, এটা এখন আমাদের বেসিস পয়েন্ট, প্রাইস এখানে আসবে, এখান থেকে আবার উপরের দিকে যাবে এমনটা আশা করছি। এবং এইটা যতক্ষণ ভাঙছে না ততক্ষণ পর্যন্ত প্রাইস বাইরের দিকে যাচ্ছে না, তবে পসিবিলিটিস are very high, যেহেতু আজকে মার্কেটে টাকা ইনজেক্ট হয়েছে, গতকালকের থেকেও বেশি হয়েছে, তার মানে গ্র্যাজুয়ালি প্রাইস কি করতেছে, আস্তে আস্তে বাই সাইডে যাচ্ছে। This is a matter. তো আমাদেরকে এই ম্যাটারটাকে সামনে নিয়ে আমরা বেসিস পয়েন্ট ক্রিয়েট করতেছি যে না ঠিক আছে, যেহেতু মার্কেট বাইরের দিকে যাচ্ছে, পসিবিলিটিস ক্রিয়েট করে থাকবে, এখন পর্যন্ত মার্কেট কম বেশি বাইরের দিকেই থাকবে।
আমি এখনই বলছি না, যতক্ষণ পর্যন্ত চার হাজার আটশো ছিয়াশি এর উপরে যাচ্ছে না এটাকে আমরা ডিরেক্টলি বাই বলতে পারছি না, তবে পসিবিলিটিস এখন পর্যন্ত ক্রিয়েশনের দিকে যাচ্ছে যে প্রাইস কি করবে, বাইরের দিকে যাবে এবং নেক্সট ডে গ্রিন ক্যান্ডেল হওয়ার পসিবিলিটিস এখন পর্যন্ত আছে, যেহেতু প্রিভিয়াস আজকে যে ক্যান্ডেলটা করছে সেটার একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা সে ফিল আপ করবে কম বেশি। সো দেখি আগামীকালকে কি হয়, ওটার উপরে পুরো বেসিস পয়েন্ট হবে আমাদের আগামী বছর এবং আগামী মাসের যে পার্সপেক্টিভ সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করবো, মান্থলি, উইকলি এবং ডেইলি। এবং আমি আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও আনবো, একেবারে ছোট, অনেক বেশি হবে না, সেটা এক থেকে দেড় মিনিটের হবে। আমাদের ইয়ারলি ক্যান্ডেলটা কেমন বা ইয়ারলি ক্যান্ডেলটা কেমন হয়েছে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনাদেরকে বলেছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ, খুব ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সে দোয়াই করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকবেন।